এ যেন সিনেমার গল্প। ১৩ বছর পর মুম্বাইয়ের আদালত রায় দিয়েছে বলিউড অভিনেত্রী লায়লা খান ও তার পরিবারের ৫ সদস্যের হত্যাকাণ্ডের। মনে পড়ে ২০১১ সালের ৭ ফেব্রুয়ারি, সেদিন নিখোঁজ হন অভিনেত্রী লায়লা খান ও তার পরিবারের ৫ সদস্য। কিন্তু তারপর কি, কিভাবে মৃত্যু হয় তাদের, অবশেষে জানা গেল চাঞ্চল্যকর এক তথ্য।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ক্যালেন্ডারের পাতায় ২০১১ সালের ৭ ফেব্রুয়ারি বলিউডের কালো এক অধ্যায়ের দিন। সেদিন অজানা এক কারণে নিখোঁজ হন বলিউড অভিনেত্রী লায়লা খান ও তার পরিবারের ৫ সদস্য। পরবর্তীতে প্রায় এক বছর পর ২০১২ সালের জুলাই মাসে ইগতপুরীতে অভিনেত্রীর ফার্ম হাউসের একটি গর্ত থেকে উদ্ধার হয় পচা গলা মৃতদেহ। জানা যায় তাদের হত্যা করেছিলেন লায়লার সৎবাবা পারভেজ তাক। অবশেষে প্রায় ১৩ বছর পর সেই হত্যাকাণ্ডের রায় দিলেন মুম্বাইয়ের একটি আদালত। হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া লায়লার সৎবাবা পারভেজকে মৃত্যুদণ্ডের নির্দেশও দিয়েছেন আদালত। ২৪ মে মুম্বাইয়ের সেশন কোর্টে রায় দেয়া হয়। পুলিশ জানিয়েছে ২০১০ সালে আজমিনা, রেশমা ও জারা দুবাই গিয়েছিলেন এবং সেলিনার তৃতীয় স্বামী পারভেজ তাক পরিচিত এক আরব নাগরিকের সঙ্গে কাজ করতেন। তাক ও পরিবারের মধ্যে সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। ভারতে ফিরে আসার পর তাদের উপার্জন তাকের সঙ্গে ভাগ করে নিতে অস্বীকার করেন। পরে ২০১১ সালের ফেব্রুয়ারিতে মুম্বাই থেকে নিখোঁজ হন লায়লা, তার বোন আজমিনা, যমজ ভাইবোন ইমরান জারা, আরেক আত্মীয় রেশমা ও তার মা সেলিনা। পরে লায়লার বাবা নাদির শাহ পাটেল মুম্বাইয়ের ওশিয়ারা থানায় মামলা করেন। আদালতে জমা দেওয়া চার্জশিটে ক্রাইম ব্রাঞ্চ উল্লেখ করেছে, দুবাই ভ্রমণ থেকে প্রাপ্ত অর্থ ভাগ করতে অস্বীকার করায় তা ক্ষুব্ধ হয়েছিলেন এবং সেই থেকেই ছক কষে সৎ ছেলে মেয়ে এবং স্ত্রীকে ইগতপুরি ফার্ম হাউসে হত্যা ও তাদের সম্পত্তি দখলের ষড়যন্ত্র করেন তিনি। ক্রাইম ব্রাঞ্চ পরবর্তীকালে ফার্ম হাউস থেকে ৬টি কঙ্কাল উদ্ধার করে। লায়লা মীরা রোডের ফ্ল্যাটের পাওয়ার অব অ্যাটর্নি দিয়ে রেখেছিলেন মায়ের দ্বিতীয় স্বামী আসিফ শেখকে। অপর সৎবাবার সঙ্গেও লায়লার সুসম্পর্ক সহ্য হয়নি পারভেজের। ২০০২ সালে কন্নড় ভাষার মেকআপ সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন লায়লা। ২০০৮ সালে ওয়াফা ডেইলি লাভ স্টোরি সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। সিনেমায় তার বিপরীতে অভিনয় করেন রাজেশ খান্না। সিনেমায় অনবদ্য অবদানে তাকে স্মরণ রাখবে বলিউড সিনেপ্রেমীরা। Redwan Ahmed, Showbiz Tonight.